সকাল থেকে উঠে পড়ে প্রতিদিনের মতো ফুল তুলে আর ঠাকুর ঘরের গোপাল সোনুকে তুলে দিয়েছি, কিন্তু আজ আর আপনাদের সঙ্গে ওটা শেয়ার করলাম না। একঘেয়েমি দেখতে আপনাদেরও বিরক্ত লাগে, তাই চলে এলাম ওখানে সব কাজ, মানে আমার গোপুর সোনাকে তুলে চলে এলাম বিছানার কাছে। আর বিছানা না সব থেকে এই মশারি গোড়ানো আর মশারি টাঙানো, এটা হচ্ছে আমার বিরক্তর কাজ, কিন্তু কিছু করার নেই। আমার ঘরে মশারি, আমার যেইখানেই যাই মশারি না টাঙালে আমি শান্তি ঘুমাতে পারি না। যেন মনে হয় রাত্রেবেলায় কোনো কিছু বিছানার মধ্যে ঢুকে যাবে। যাই হোক, চলছে রুটিন ধরে <clears throat> কাজ। এদিকে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। <clears throat> গলা একদম পুরোপুরি ধরে গেছে, কি জানি কেন যে ঠান্ডা লেগে গেছে বুঝতে পারি না। আসলে সকালবেলা একবার উঠে গলার কাজ দিয়ে চান করে নিই, তারপর গোপুসোনাকে তোলা হয়, তারপর আবার চান করি, আবার রাত্রিবেলা, এই করে করে মনে হয় ঠান্ডা লেগে গেছে। যাই হোক, চলুন বিছানা গুছানো শুরু করে দিয়েছি। বিছানা এ বিছানা করে চলে যাব ঘর ঝাঁটাতে। ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, রুটিন বাইক আজকে কাজগুলো করছি। আর মাসের প্রথমের দিকেই বলা যায়, আজকে তো 4 তারিখ, তো 3-4 তারিখে হয়ে গেলেই মানে তখন থেকে আমাদের একটা তোড়জোড়, সংসারের যেমন কাজের তোড়জোড় থাকে, তো সে তো প্রতিদিন প্রতিনিয়তই থাকে, প্রত্যেক দিনের কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া, ওটা তো যতদিন বাঁচবো ততদিন তো করেই যেতে হবে। তার সঙ্গে রুটিন বাইক চলে আমার মাসের প্রথমে বাজার করা, বাজার নিয়ে আসা, আবার কে কী বাজার নেবে সেগুলো দেওয়া, আবার হোম মিটিং, এগুলো তার সঙ্গে মনে হয় যেন কোথাও ঘুরতে বেরিয়ে যাই। কিন্তু কোথায় যাব ভাবলেই আবার ভাবি যে ঘুরতে চলে যাব, এদিকে আবার আমার কাজে আমি পিছিয়ে যাব, ঘুরতে যাওয়া। এদিকে ঝাড়ু দিতে দিতে শোকেসটা লাগাতে ভুলে গেছি, কারণ আজকে আমার বান্ধবী ও এখনও কারখানায় কাজ করে, তো আমি আর যাই না, কারখানায় অনেক কিছু জিনিস নেবে, নিয়ে খাটের উপরে রেখে দিয়ে চলে এসেছি, সেগুলো নিয়ে কাঁচ লাগাতে ভুলে গেছি। কাঁচ যদি না লাগাই আবার কিন্তু ইঁদুর ঢুকে যায়, তাই কাঁচটা লাগালাম, দিয়ে ঘর ঝাড় দিয়েছি, ঝাড় দেওয়া শুরু করে দিলাম। হ্যাঁ, কী বলেছিলাম যেন, ঘুরতে যাওয়া। ঘুরতে কার না যেতে যেতে ভালো লাগে বলুন তো? প্রত্যেকটা মানুষেরই ভালো হয় ঘুরতে যেতে। আর আমি না প্রচুর ঘুরতাম, ইদানিং এই আরসিএমের কাজে ছাড়াই এধার ওধার ছাড়া বাইরে আর ঘোরা হয় না। মাঝে মাঝে মন খুব টানে তারাপীঠের মন্দির, এগুলো একটু দীঘা, এগুলো খুবই টানে, কিন্তু যাবার কথা ভাবলেই আবার ভয় চলে আসে। কেন বলুন তো? কারণ এই যে এইগুলো চলে যাওয়া গেলে আমার বিলিং করবে কে, আমার বাজার করবে কে, হোম মিটিং করবে কে, বাড়িতে সবাই আমার যে নিচে যারা আসে মাল আনতে আসবে, এই জন্য ভেবেই চুপ করে থাকি। কি তারপরে আবার এদিকেও একটা আনন্দ, জামাই ষষ্ঠীর সামনে দুটো দুটো মেয়ে জামাইরা আসবে, ওদেরকে নিয়ে বেশ আনন্দ করে নেবো, এই ভেবে চললাম এখন ঘর মুছতে। তো ঘর মোছা শেষ করে চলে যাব রান্নাঘরে। আগে চা খাবো। আজকে একটা বিরাট কাজ, কারণ ফ্রিজ কদিন ধরে পরিষ্কার করব করব কয়েকদিন ধরে ফ্রিজটা পরিষ্কার করব করব বলে আর করা হয়নি। আজকে চা খেয়ে লেগে যাবো ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজ পরিষ্কার মানে পুরো জিনিস আমি সব বের করে পরিষ্কার করি। পরিষ্কার করার পর তারপরে আজকে রান্না বান্না। আর আজকে মাসের প্রথম মানে 4 তারিখ, 4 তারিখ মানেই আমার এখন থেকে সব কিছু মাল তুলে আনতে হবে। ক্ষুদিরামে যাব, ওখান থেকে কিছু কসমেটিক কিছু জিনিস আনবো, আবার যাব দুর্গাচকে মাল আনতে। না মালটা যদি না ঘরের মধ্যে রেডি করে রাখি আর সেমে সব জিনিসপত্র, তাহলে কি বলুন তো আমি সবাইকে দিতে পারবো না। এই ভেবে কাজ করছি, কখন যাব, কি করব, কটার সময় বেরোবো। তো দেখি একা একা না আবার যেতে ইচ্ছে করে না, তাই সঙ্গে করে বান্ধবীকেও নিয়ে যাই। আর তো সবাই কাজে ব্যস্ত থাকে। আর এই কারখানায় যে বান্ধবী সুপ্রিয়া, ও এখন কাজে যায়। আমি আর কারখানার দিকে আর যাওয়ার ইচ্ছে নেই, কারণ এটাতেই ভালোই আছি, এটাতেই কাজ করছি। আর এখনও সেলফ হেল্প গ্রুপে দুটো কাজ হচ্ছে, চলছে, ওগুলোও টাকা জমা দেওয়া, ওগুলোতেও বেশ বন্ধুবান্ধবের সঙ্গে মিশে টাইম কেটে যাচ্ছে। যাই হোক, এর আনন্দ মাঝখানে মনের মধ্যে একটা আনন্দ, মেয়েরা আসতেছে, তার আগে ঘর ফরগুলো ঝেড়ে নিতে হবে, যেমনই থাকি। তো চলুন চা ফা খেয়ে নিই, পরে দেখা।
এদিকে দেখি কলে জল নেই, এখন বাজে প্রায় 7:30, এখনও অবধি জল আসেনি। জল নেই বলে বসে থেকে কি করব, তাই ভাবলাম ফ্রিজ তো পরিষ্কার করব। ফ্রিজে পুরো লণ্ডভণ্ড হয়ে আছে, টুকটাক সবজিগুলো আছে, আগে ওগুলোকে বের করে দিই, টেবিলের মধ্যে বের করে দিয়ে তারপর নাহলে রান্নাঘরে ঢোকা যাবে। আর ওদিকে অনেক বাসনও পড়ে আছে, মাজা হয়নি জলের জন্য। তাই চলে এলাম একদম ফ্রিজের জিনিসগুলোকে বের করে নিই, বের করে নিয়ে তারপরে যাই চা খেতে।
বন্ধুরা গুড মর্নিং, আশা করি একদম ভালো আছেন, সুস্থ আছেন, আমার পরিবার সবাই ভালো আছে। চলুন এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে 4 তারিখ, আজকে হচ্ছে মঙ্গলবার। তো চা নিয়ে বসে গেছি, ঘেমে টেমে এক চার। আসলে আমার কাজ এখন বাজে 7:20, কিন্তু দেখতে গেলে এখন আমার সব কাজই হয়ে যেত। ট্যাঙ্কিতে জল নেই, কোনো রকম ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ফ্রিজটা আজকে পরিষ্কার করবো। ফ্রিজের মাছটাকে বের করে দিয়েছি, কুকুরের খাবারটা হয়ে গেছে। আর এখন বসে গেছি চা নিয়ে, কারণ ফ্রিজ পরিষ্কার করব, রান্না বান্না করবো, আনাজ কাটা হবে। যদি জল থাকতো আমার অনেকটা কাজ এগিয়ে যেত, ফ্রিজটা পরিষ্কার করে ফেলতে পারতাম, কিন্তু জলের অভাবে বসে আছি, এখনও জল নেই। তাই কোনো রকম করে সব মাছ সব বের করে রাখি। এখনও সবজি কি কাটবো বের করাইনি আমি, আপাতত একটু বসে নিই, আগে চা খেয়ে নিই, জল আসুক তারপরে কাজ শুরু করবো। তাই বসে গেছি। চলুন চাটা খেয়ে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। এখন আমার বান্ধবী নিয়ে যাবে কাজ ও
যাবে। তাই এই যে এখানে সাবান বের করে রাখছি, এটা লিপস্টিক, এটা কাজল পেন্সিল, আর এখানে ফেস পাউডার দুটো দু রকমের, সানস্ক্রিন, এটা ফেস ওয়াশ, এটা স্ক্রাবার, একটা প্যাড, এগুলো নিয়ে যাবার মধ্যে সাবান আছে, এগুলো বের করে রাখলাম। এবার যাই রান্নাঘরে। অনেকক্ষণ বসে আছি, প্রায় 8:30 বেজে গেছে দেখতে দেখতে। জল এসছে, এবার চালটা ধুয়ে রান্না বসাবো, ফ্রিজ পরিষ্কার করব। আর এই যে সব মাছ, আগে ভাতটা বসিয়ে দিই, দেওয়ার পরে তারপরে একে একে কাজ করব। ফ্রিজে সব বের করলাম, এখানে বের করলাম, সব করতে চলে যাব। ফ্রিজে মধ্যে নিয়েছি খাবার সোডা, এতে ভিনিগার জল আর খাবার সোডা আর লিকুইড ভিম দিয়ে আমি মুছি, আপাতত নেই, তাই জন্য সার্ফের জলের সঙ্গে খাবার সোডাটা নিয়ে নিলাম। খাবার সোডাটা থাকলে ফ্রিজের মধ্যে দুর্গন্ধটা থাকে না। এখন মাখিয়ে রেখে দেবো, দিয়ে সবজি টবজি কাটবো, তারপরে যাব সব এগুলোকে মাখিয়ে এখন রেখে দেবো, দিয়ে পরে পরিষ্কার করতে আসবো। এটা যেন কি একটা বড় কাজ, আজ করব কাল করব। ফ্রিজটা পুরো মোছা কমপ্লিট, আর এর সব জিনিসপত্র ধোয়া কমপ্লিট, শুধু এগুলো গোছাবো। এই যে ধুয়ে উপড়ে রেখেছি, এবার ফ্রিজে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো। করে সব গুছিয়ে গেছি তো নিয়েছি, তার সঙ্গে রান্নাবান্নাটাও হয়ে গেছে। কি কি রান্নাবান্না হয়েছে একবার দেখাই। এই যে পটল আলু তরকারি করেছি, আর এটা হচ্ছে বান মাছের ঝাল, ওর বাপ ছেলে খাবে, আমি আবার খাই না। আমার জন্য দু চারটে চুনো মাছ দিয়ে ঝাল করেছি। আর হয়েছে এখানে রান্না হয়েছে মূল্য মাছ দিয়ে, আম দিয়ে, কুমড়ো দিয়ে টক, আর এই তো ভাত। তা দেখানোর কি আছে, রান্না প্রায় কমপ্লিট, এই রান্না বান্না কমপ্লিট। এই রান্নাঘরটা সব পরিষ্কার করে নিলাম, রেখে দিয়েছি। এই যে এসব বোতল হচ্ছে গড়ানা বোতল হচ্ছে জল গড়াবো, তাহলে কাজ হয়ে যেত। এই যে ট্যাঙ্কিটা ফুটো হয়ে গেছে, জল ওটা তো বেশি জল আসতে হলে বেরিয়ে যাচ্ছে। তো বেরিয়ে পড়েছি আজ আবার আমাদের মাসের প্রথম থেকে আবার যুদ্ধ শুরু, আবার বাজার করা, আবার লোক বাড়ি বাড়ি মিটিং করা। তো কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, বলি শুকিয়ে আধা আধা শুকিয়ে গেছে, আসতে তো সেই দেরি হবে, তাই যাবার সময় সব তুলে দিয়ে যাব। ওদিকে আবার বান্ধবীকে ফোন করা হয়নি, 3টের সময় বলেছি রেডি হতে, তো আগে বলি জামা প্যান্টগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপরে ফোন করব। চলুন বেরিয়ে দেখা হচ্ছে।
কত লোকের আইটেম, জিনিসপত্র সব হয়েছে?
এখন 500 বেরিয়ে যাচ্ছে, মানে আপ হয়ে যাচ্ছে। বরযাত্রী আসবে 200, 30 তারিখ।
কত তারিখে বিয়ে? কত তারিখে?
তো মাথাকে নিতে হবে, ব্যান্ড পার্টি আসবে, তার গাড়িটা এবার ব্যান্ড পার্টি ধরো 15-20 জন, তাকে তোমার এই করে ওদেরই 200। আমি ঠিক আছে, তোমাদের কজন আসবে বলো, আমাদের কোনো ইয়ে ওই তোমার ড্রিম
সেই ছেলের সাথে?
কোনো দাবি নেই আমার, তার এবার একটাই মেয়ে, সব কিছু দিচ্ছি, দিয়ে দিচ্ছি। বিউটি বিউটি এই বাউটি রিং ছিল না কানে, পা বালিশে সেটা লেসে ঢুকিয়ে যে তার যা পা বালিশকে সরাইতে গেছি টানা হয়ে কান পুরো কেটে চলেছে, হয় না পুরো।
তো কি বললো?
তারপর তো অনেক কিছু খুলছি, খুলে তো প্রথমে শুধু ই লাগাতাম, শুধু তুলসী আর এই সপলিন, যাতে চামড়াটা নামবে তাকে তুলসী সপলিন লাগিয়ে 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 কমিয়ে আনছি। তারপর সে মিনাপুরে একটা ক্যালেন্ডুলার জেল দিয়েছিল হোমিওপ্যাথি, সেটা লাগিয়ে লাগিয়ে দুটো কান, এটাকে বরকে খুলতে বলছি, সে টানতে দিয়ে দিল একে কেটে।
না, এখন সেই কানে পড়তে গেলে পেছনে সেই ইয়ে দিয়ে দিতে হয়, ওই যে টেপ থাকে না, একটা কানে দেওয়া টেপ পাওয়া যায় অনলাইনে, সেই টেপটাকে পেছন থেকে মেরে দিয়ে ছোটোটাকে ফুটো করে দিয়ে পরা যায়। এরকম টেপ পাওয়া যায় একটা, এরকম দেখছিলাম কানে ছোটো টেপ।
যাই হোক, সেই জন্য সে কানটাকে সারানো চলছে। আমি বিয়ে বাড়ি পড়তে হবে, কানটাকে সারাই, অবস্থা খারাপ হয়ে গেছে।
শাশুড়ি বলা কথা।
সেই কানেটা একটু করতে হবে, সেই জন্য আমি কানটা আগে সারাই। কান মানে সে ছিঁড়ে।
দুটোর খবর কি?
কসমেটিকগুলো ব্যাগের মধ্যে সব গুছিয়ে নিলাম। মশলা বাজার আজ করা হয়নি, ওটা আবার পরে করব। সব গুছিয়ে গেছে, একটু পা মুলে নিয়ে বসে গল্প করছি। তো তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো, আমার বাজার গোহানা হয়ে গেছে। চলুন পরে দেখা হচ্ছে। এখন বাজে 6টা 10 হতে যায়, 10 হতে যায়। তো আমাদের 6:30টায় প্রার্থনা আছে। তার আগে যে টেবিলে সব খাবার দাবার সরিয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে এদিকে বিকেলের জন্য ডাল বসিয়েছি, আলু সেদ্ধ করেছি, সকালবেলা পটল আলু তরকারি আছে। এবার চলে যাব সন্ধে দিতে, সন্ধে দিয়ে তারপরে সব বসবো। তো এখন বাজে 8টা, 8:30 বাজে, রাত্রি 8:30। এই যে সব বালিশের ঢাকনাগুলো সব খুলেছি, এগুলো সব পরাবো, কালকে কাচবো। তো কিছুক্ষণ আগে বান্ধবী এসেছিলো, সন্ধে দিয়ে উঠলাম, দেখি বান্ধবী এসেছিলো, ওর সঙ্গে কথা বলতে বলতে ব্যাস আর ভিডিও করা হয়নি, আর ভুলেই গেছিলাম। কিছু মাল নিয়ে গেছিলো, কিছু মাল নিয়েছে সেটা দিয়ে গেল, আর কিছুটা পয়সাও দিয়ে গেল, সেগুলো বিল মারতে হয়। যখনই মালগুলো কেউ নেয় তখন আমাকে তার নামে বিল করতে হয়। তো এটাকে বিল করে সেটা থেকে পিবি হয় আর কি। তো সেই করার পরে এই এসে বসলাম, ডাল আলু সেদ্ধ করা হয়েছে আর ডাল করেছি, মানে ডাল আর আলু সেদ্ধ রাত্রের জন্য খাবার হয়েছে।
তো ঘরদোর কাল থেকে আবার ঘরদোরগুলো একটু ঝাড়াঝুড়ি করব, কারণ সামনেই জামাই ষষ্ঠী, সবাই আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাচাকুচিগুলো আবার লেগে যাব। আর প্রতিনিয়ত তো এগুলো থাকেই। তারপরে বলুন তো, আর আজকে এখন আমার আগের মতো তো আর সেই ঘরের কাজ আর এ নেই, কারণ যদি কোনো ব্যবসা করেন তখন তার সঙ্গে তার জীবনধারণ আলাদা হয়ে যায়। সকাল থেকে কাজের বাইরে সবাইকে সকাল থেকে উঠেই মোটামুটি আমি ফোন করি যে কবে কেনাকাটা করবে বা নতুন জনকে বলা হয়েছে কেনা, কারণ নতুন জনকে বলা হলে তাকে নিয়ে হোম মিটিং এগুলো থাকেই। মানে এটা আমার সংসারের সঙ্গে এটা আমার চলছে সঙ্গে সঙ্গে, মানে জীবনধারা। সকাল থেকে যেমন রান্না বান্না, সংসারের কাজ যেমন নিয়মিত করেছি বা সব কিছুই খুব দায়িত্ব নিয়ে করছি, সেরকম দায়িত্ব নিয়ে চেষ্টা করছি যে আমাদের যে কাজে নেমেছি সেই কাজটা করার জন্য, সেটা দায়িত্ব নিয়ে করছি। সবাইকে ফোন করছি কন্টিনিউ, হোম মিটিং ফোনের মধ্যেও হচ্ছে, ফোনে ফোনে কিছুটা কথা হচ্ছে, কারো বাড়িও যাচ্ছি হোম মিটিং করতে। তারপরে প্রত্যেক মাসের প্রথম থেকে জিনিস কেনার পরে তারপরে বিল মারতে হয়, বিল মারলে তার সেখান থেকে ওদের পিবিটা হয়, সেই জন্য ওটা কন্টিনিউ করে যাচ্ছি। তো প্রথম তো একটা ফোন এসেছিলো, তো চেষ্টা করছি সেরকমই কাজ করার। আপনাদের বারবারই দেখুন, আমার যেরকম জীবনযাত্রা, যেরকম চলাফেরা করি, সেটাই তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো। এর বাইরে তো আমি আর কিছু শেয়ার করবো না। ধরুন আমি যা কাজ করছি, ঘরে খাচ্ছি, ঘুরছি, সেগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব যেগুলো করছি। তো যাই হোক, সামনে এবার এখনও আমার মেয়ের বাড়ি দুটো নেমন্তন্ন করা হয়নি, কাছে পিঠে যে সেখানে যেতে হবে, দূরে কে যাবে, নেমন্তন্নর ব্যাপার আছে। তারপর জামাই ষষ্ঠীর একটা আয়োজন আছে, কয়েকদিন আমি একটু ব্যস্ত হয়ে যাব। মেয়েরা থাকা মানে সেখানে আমি তখন ওই ব্যবসা ব্যবসা আর করবো বললে তো হবে না, তাদেরকে নিয়ে একটা টাইম একটা নিয়ে কাটানো, কোথাও ওদেরকে নিয়ে যাব, ওর মাসির বাড়ি যাব, আমার দেশের বাড়ি যাব, এরকম একটা আইটেম করে রেখেছি। হয়তো মামা বাড়ি গেলেও যেতে পারি, এরকম সব ওদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। সেই জন্য আগের থেকে আমি যতটা পারছি তাড়াহুড়ো করে কাজগুলো রেডি করে নিচ্ছি। আর এই যে বাজারগুলো মালগুলো তুলে ঘরে রেডি করে রাখলাম। এবার বাড়িতে কেউ এলে ফোন করলো, তাদেরকে দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপর আমাদের বিল মারতে হয়, এইসব অনেক ঝামেলা আছে। তো চলুন, এইগুলোর বাইরে তো আমার আর কোনো জীবনযাত্রা নেই, যেটা আছে সেটাই। যদি কোনো সময় ঘোরা বা আর অন্য কোথাও করি সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, জামাই ষষ্ঠীটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মানে এখন বাজে 9টা বাজতে যায়, তো যাবো, উঠবো, এবার কুকুরগুলোকে খেতে দেবো, দিয়ে এবার সব বিছানা ঝাড়বো, বিছানা ঝেড়ে নিজেরাও খাবো, দিয়ে এবার শুতে যাব। তো চলুন পরে পরে ভিডিও নিয়ে আসছি। সবাই আমাকে প্লিজ সাপোর্ট করুন, প্লিজ আমাকে লাইক করুন, প্লিজ কমেন্ট করুন। আর বারবার একই কথা বলি, আর আপনাদের কমেন্ট লাইকটা দেখলে আমার কী যেন মনে হয় বিরাট কিছু পাওয়া, বিরাট কিছু পেয়েছি। এইটুকুই তো আপনার কাছে বারবার চাই। একটা লাইক কমেন্ট দিলে আমিও আনন্দিত পাই। এগুলো তো আর কিনতে পাওয়া যায় না। আর এটা ধরুন কারুকে মানুষ যদি কিছু উপকার করে, সে যদি কিছু কাজ করে, তাকে যদি একটা thank you জানাই, সেটাও যেমন তার একটা আনন্দিত লাগে। কারণ এই আমি এই ক্ষুদিরামে বাজার করতে গিয়ে আমাদের রেল রাস্তা নামতে হয়, উঠতে হয়, তো উঠার সময় ভীষণ কষ্ট। একটা ছোটো ছেলে, বেশি নয়, কত হবে 16-17 বছরের, আমি উঠতে পারছি না, ও আমার হাতটা ধরে তুললো, তাকে বললাম thank you. সেটা তার পাওনা। সে আজকালের মানুষ এত বিপদে পড়ে থাকলেও কিন্তু কেউ কারোর দিকে দেখে না, খুব মানুষের প্রয়োজন ছাড়া মানুষের পাশে থাকে না। তাই আপনাদের কাছে একটা লাইক, একটা কমেন্ট, এটাই তো আপনাদের কাছে চাওয়া, এটাই তো আমার পাওনা। এর থেকে তো বেশি কিছু বলছি না, চাই। তো আমাকে সাপোর্ট করুন। পরে দেখা হচ্ছে।